মালদা জেলা পুলিশের নয়া উদ্যোগ, দুষ্কৃতীমূলক কাজকর্ম রুখতে এবং অপরাধ দমনে কড়া পদক্ষেপ নিল মালদা জেলা পুলিশ। মালদা শহরের প্রতিটা মূল প্রবেশদ্বারের রাস্তার মোড়েই বসানো হলো নাকা চেকিং পয়েন্ট। পরবর্তীতে এইসব নাকা চেকিং পয়েন্টে বসানো হবে সিসি ক্যামেরা। এই নাকা চেকিং পয়েন্টগুলিতেই একজন এএসআই পদমর্যাদার পুলিশ অফিসার, তার সাথেই বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মী নজরদারিতে যুক্ত থাকবেন। মালদা শহরে প্রবেশের ক্ষেত্রে যেগুলোই মূল রাস্তা রয়েছে সেই সব জায়গাগুলোকে বেছে নিয়েই এই নাকা চেক পয়েন্ট তৈরি করা হচ্ছে জেলা পুলিশের তরফে। এর ফলেই সন্দেহজনক গতিবিধির যে কোনো যানবাহন অথবা মানুষদের দাঁড় করিয়ে তদারকি চালাতে পারবে কর্তব্যরত পুলিশ অফিসার ও কর্মীরা। জেলা পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন মালদার ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ।
এই নাকা পয়েন্ট ইলেকশন আগে লাগানো হয়েছে, শহরে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। তার মধ্যে এটা গুরুত্বপূর্ণ একটা জায়গা, এটা বালুচর সেতু মোড়। এখান থেকে উত্তর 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 মানে উত্তর মালদা দক্ষিণ মালদা সংযোগ স্থল, শাহপুর সংযোগ স্থল। এখানে আমাদের খুব নাম করা মন্দির আছে, কালী মন্দির আছে, যেখানে জুয়েলারি থাকে, ক্লাব আছে, সোনার দোকান আছে। এখানে লাগানোটা খুব ভালো হয়েছে। এই জেলা প্রশাসনের যে উদ্যোগটা, ভালো উদ্যোগ।
বিভিন্ন ধরনের যে দুর্ঘটনা, দুষ্কৃতীমূলক কাজ হচ্ছিল, এই যে পুলিশ থাকবে এখন, কি বলবেন?
হ্যাঁ, দুষ্কৃতীমূলক কাজে পুলিশ রাত রাতে পুলিশ থাকে, সারাদিনই পুলিশ থাকে, সিভিক থাকে, প্লাস ক্যামেরাও লাগানো হয়েছে। এটাও তো একটা ভালো উদ্যোগ।
পুলিশের এই উদ্যোগ, প্রশাসনের এই উদ্যোগ, কি নাম আপনার?
হ্যাঁ, পুলিশ উদ্যোগকে সাধুবাদ জানানো হচ্ছে। অমিতাভ শেঠ।